এই যে পার্কটা আসলে ভাই এত সুন্দর, তো এখানকার আরো সুন্দর একটা দৃশ্য আমি আপনাদেরকে দেখাই। এখানে দেখবেন বাচ্চা আমি শুয়ে আছি, বাচ্চা মা বসে আছে, সেটা কোনো সমস্যা নাই। এই যে এই কাপড় গুলো আসছে না, এই যে এখানে দুই তিনটা পিচ্ছি আমি মার্ক করে দেখাবো, এই জায়গাটা খুব সুন্দরভাবে দেখাবো। বাইরে ভাই এদের অবস্থা কেমনে বুঝাই আপনারা জানি না। আমার মনে হয় পোলা মাইয়া দুইটাই, একটা মনে হয় 12 বছরের বেশি বয়স হইব না, মায়েদের হয়তো আরো 2 বছর কম হইতে পারে। কি যে রোমান্টিক মুডে এরা আছে রে ভাই। আর ছবি তোলার যদি গেটআপটা আপনি দেখতেন তবে আপনি বুঝতেন। আমার মনে হয় এদেরকে দেখে আজকে আমি এটা উপলব্ধি করলাম, জীবনে ভাই আমার কোনো অভিজ্ঞতা নাই, কোনো এক্সপিরিয়েন্স নাই। আর এরা যেই রোমান্টিক পার্সন, যে রোমান্টিক কাপল ভাই, আমি মনে হয় এর বিন্দু মাত্র না। দুনিয়াটা ভাই কতটা ডেভেলপ করছে ভাই, দুনিয়া ডেভেলপ হয়েছে ভাই, আমি আর ডেভেলপ হইতে পারলাম না। 12 বছর পোলা পান কি রোমান্টিক মোডে ভিডিও ভিডিও ছবি টবি করতেছে, টিকটক মিকটক করতেছে। এদিকে আবার আজান দিচ্ছে, আসরের আজান। এই যে এদিক দিয়ে একটা সামনে গেট দেখা যায় ছোট করে, এটা কোন এরিয়াতে যায় ঠিক যায় না। আর ওই যে ভবনটা দেখা যায় দিক দিয়া, এই ছিপা দিয়াও একটা বিল্ডিং বড়, এটা কিন্তু শাহবাগের, এটাকে বলা হয় মনে হয় বারডেম হসপিটাল খুব সম্ভবত। রমনা পার্ক জামে মসজিদ, এই সাইড দিয়া রমনা পার্ক মসজিদে যায়। এই যে দেখেন এমনি এই জায়গাটা দিয়া গাছের মধ্যে কি জানি ধরে রয়েছে রে, ফলের মতো, কিন্তু খাইয়ে যাবার না জানে পাবনা পাগলা গাদে উঠতেই তো হয়। অনেক জায়গাতেই শুনি হাবি জাবি খাইয়া মানুষ মাথা মুথা যায় আউলাইয়া। এই যে এটা কি যায় না, অনেকটা ফলের মতোই, খাইয়া আবার কি বাল বেটকে বুকে থাকুনি আল্লাহ জানে। দেখতে তো পুরো ইউনিক, কিন্তু ফল না ফুল ওটাও বুঝি না। আবার দেখি ফুলও আছে কিছু জায়গা থেকে, মনে হয় যে ছোট থাকলে দেখা যায় ফল, আবার বেশি বড় হয়ে গেলে হয়ে যায় ফুল। কি এমন জিনিস হইতে পারে, পুরো ইউনিক ইউনিক। তবে ঝুঁকি নেওয়া যাবে না বলেও ঝুঁকি নিতে গেলে এমন হইতে পারে আমার পাবনা গিয়ে বসে থাকতে হবে উল্টা পাল্টা জিনিস খাইয়া।